আপনি বলুন তাহলে আপনার জন্য কি করলে আপনার একটু সহযোগিতা হয়, কিভাবে আপনার পাশে থাকলে আপনি বলেন।
একটা দর্জি মেশিন যদি দিতে পারেন খুব উপকার হয়।
আপনার মেশিনের কন্ডিশন কি এখন দেখা যাবে?
হ্যাঁ আসুন না। দুটো চোখে একদম দেখতে পাই না, পুরো এগারো অন্ধ।
উনি একদম চোখে দেখতে পান না?
না,
এটা মানে ওনার কি কোনো কারণে কিছু সমস্যা নাকি একেবারে জন্ম থেকেই?
জন্ম থেকে একটা ছিল, আবার দুবার অপারেশন হয়েছে।
হ্যাঁ,
আসুন ভেতরে আসুন।
না না কোনো অসুবিধা নেই।
একটাই ঘর, আর কোথাও কিছু নেই। আর আমার স্বামীরা এই কিছুদিন আগে তবু দেখতে একা হাঁটাচলা করতে পারতো, এখন একদমই নয়। এই ছোট ছেলে তখন 8 বছর থেকেই ওর বাবাকে দিতে যাওয়া, আনতে যাওয়া, আসা, ছেলেটাই সব করে।
বুঝতে পারলাম। আপনার ছেলের বয়স কত? 15? স্কুলে টুলে পড়ে?
হ্যাঁ, নাইনে পড়ে। হ্যাঁ, নাইনে পড়ে।
9-এ পড়ে। আচ্ছা আচ্ছা।
তারও তো খরচা আছে কোথাও না।
আপনার স্বামী মানে কি?
একদম বাইরে একা যাতায়াত করতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িতেই আর কি থাকেন তাই তো?
বাড়িতে নয়, একটা ছোট কারখানাতে কাজ করে আর কি, কম মাইনে, এমনি বসা কাজ করে।
ও আচ্ছা আচ্ছা। মানে উনি কি চলাফেরা করতে পারেন না?
এই পাড়ার চলাফেরা করতে পারে, একা একা করতে পারে না আর কি, ছেলের ভরসায়, আর যেটা যাবে ছেলে নিয়ে যায়।
ওনার কি প্রবলেম হয়েছিল?
চোখে, দুটো চোখে একদম দেখতে পাই না, পুরো এগারো অন্ধ।
উনি একদম চোখে দেখতে পান না?
না,
এটা মানে ওনার কি কোনো কারণে কিছু সমস্যা নাকি একেবারে জন্ম থেকেই?
জন্ম থেকে একটা ছিল, আবার দুবার অপারেশন হয়েছে।
হ্যাঁ।
আবার এই কিছুদিন ধরে এই ঘরটা হওয়ার সময়, আর এই বাড়িটা হওয়ার সময় তবু একা যাতায়াত করতে পারতো।
কোন ঘরটা? এই বাড়িটা?
হ্যাঁ, না এটা অন্য লোকেদের।
এটা আপনাদেরই বাড়ি? আচ্ছা আচ্ছা।
আর ওই বাঁশ বেরিয়েছিল, আর বেরোতে গিয়ে আর বাঁশ খুঁচে গিয়ে আর মণি চিড়ে আর আবার অপারেশন করা হয়েছে, তারপর থেকে আর একদমই দেখতে পায় না।
তারপরে একদমই দেখতে পান না?
না।
বুঝতে পারলাম।
আর আমার এই একে পায়ের সমস্যা, আবার পনালাইসিস, কোমরের যন্ত্রণা। হ্যাঁ
আপনারও তো চলতে সমস্যা হয় দেখলাম।
হ্যাঁ। তারপরে আমি একটা সেই দর্জি মেশিন চালাই, ওই এটা অনেক কষ্ট করে আমাদের সংসার।
ও আপনি মেশিন চালান, সেলাই টেলাই করেন টুকটাক?
হুম হুম।
বুঝতে পারলাম। আপনার স্বামী কি বাড়িতে আছেন?
না না,
ও আচ্ছা আচ্ছা।
আবার
উনি কারখানায় মানে চোখে তো একদম দেখতে পান না, কারখানায় বসে কি কাজ করেন?
ওই যে সেই ললি পাইপ জানেন তো, সেই ধূপের যে বড় বড় প্যাকেটগুলো হয়, তার এরকম মোটা মোটা প্যাকেট হয় কারখানায়, এই মিলে সেই সব কাগজ কারখানাতে কাজ করে।
হুম। কি করেন উনি, কাজটা কি করেন?
ওই যে কাগজের সেই এগুলো পাকায়,
বান্ডিল করে আর কি।
ওগুলো বান্ডিল করেন?
হ্যাঁ
আমরা চলতে তাহলে খুবই প্রবলেম।
হ্যাঁ, খুব। আমি অনেকটা হাঁটতে পারিনি, এমনি প্যারালাইসিস, একটুখানি গেলে কোথাও গেলে গাড়ি ছাড়া হাঁটতেই পারি।
আচ্ছা, হাঁটতে পারেন না। তো ওগুলো যে বান্ডিল করেন ওনার কীরকম মানে কি পান, কীরকম টাকা পান আর?
কাগজ 220 টাকা করে দেয়।
220 টাকা করে। আর আপনি যে সেলাই টেলাই করেন, এগুলো কি সেলাই করেন মানে?
না না না, জামা কাপড় এমনি শাড়িতে পাড় বসানো, এমনি ব্লাউজ শাড়ি সেলাই করা।
আচ্ছা আচ্ছা।
মেশিনও ভেঙে গেছে অনেক বছর। অনেক একটা সংস্থায় আমি কাজ করতাম, সেইখান থেকে দিয়েছিল অনেক বছর।
কেউ যদি বাড়িতে এসে মাল দেয় আপনি বসে করতে পারবেন তো?
পারবো, কিন্তু না, এই যে ঘাড়ের যন্ত্রণাটা বেশি কোনো সেলাই করতেও পারে।
বুঝতে পেরেছি।
তারপর সাইনাসের প্রবলেম আছে।
সাইনাসের সমস্যা আছে আপনার, আর ঘাড়ে বেশিক্ষণ মেশিন চালাতে পারেন না।
না, এ পড়লে কোমরে ঘাড়ে বেল বেঁধে সেলাই করতে হয়।
বুঝতে পেরেছি। আর আচ্ছা, আপনার এটা কি সমস্যা এটা?
এটা এটা বলতে পারছি না আমি। সেই ছোট্ট 5 বছর বয়সে তো পোলিও হয়েছিল, পুরো হাত আমার পা পড়ে গেছিলো।
হ্যাঁ,
আর সেই বেলেঘাটায় কত ওই ইঞ্জেকশন দিয়ে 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 তারপরে এই হাত পা উঠেছে। আমি ওরা আমার পিছনে অনেক টাকা খরচা করেছে আমার মা বাবা।
মানে 5 বছর বয়স থেকে আপনার এই সমস্যাটা, তারপরে কি এইগুলো আপনার এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা ওই যে কুটো কি এসব কিছু নয়।
আচ্ছা, স্কিনের একটা।
হ্যাঁ, ডাক্তার বলে।
এগুলো কখনো ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছিলাম। বলছে এগুলো যদি তোমার কুটোও এনে কিছু নয়। আবার এখন একটু শরীরটা হয়ে গিয়ে আবার যেন একটু বেশি হয়েছে, মুখ টুক খুলে যাবে।
বুঝতে পেরেছি।
একদম সর ঘর তো, ঘরটা যে এই রকম মেঝেটা ফাঁকা নেই, ছোট্ট ঘর, তার মধ্যেই খাওয়া খেতে তিনটে মানুষ খেতে বসলে একজনকে আগে খেয়ে নিতে হবে, দুজন পর।
এটা যে গেল, এটা কে হয় আপনার?
ওটা জায়ের মেয়ে।
একসঙ্গেই থাকেন নাকি আলাদা?
হ্যাঁ,
যারা একসাথেই থাকেন?
না না, আলাদা, যে যার আলাদা।
যে যার আলাদা, বুঝতে পেরেছি। তো আপনি বলুন তাহলে আপনার জন্য কি করলে আপনার একটু সহযোগিতা হয়, কিভাবে আপনার পাশে থাকলে, আপনি বলেন।
একটা দর্জি মেশিন যদি দিতে পারেন খুব উপকার হয়।
আপনার মেশিনের কন্ডিশন কি এখন দেখা যাবে?
হ্যাঁ আসুন না, দেখুন না, ঘরটাও তো ছোট, এই যে পা ফাগুলো আরে ভেঙে গেছে, এই দেখুন সব এই চাকা দিয়ে আছে।
আচ্ছা,
এটা অনেক বছর হয়ে গেল। এই যে আশা ভবন, আশা ভবন থেকে এটা দিয়েছিল।
হ্যাঁ। মেশিনের কাজ কি এখানে বসেই করেন?
হ্যাঁ হ্যাঁ
এই পাগুলো ভেঙে গেছে বলছেন,
হ্যাঁ, তারপরে এই যে এইগুলো আরে সব ছেড়ে গেছে।
কতদিন চালান না মেশিনটা?
15 বছর হয়ে গেল।
15 বছর চালাচ্ছেন?
হ্যাঁ,
কতদিন চালাচ্ছেন না, ইউজ করছেন না কতদিন?
সব সময় ইউজ করি, এতেই এই অবস্থাতেই সারাতে যাই মাঝে মাঝে।
আচ্ছা,
এই তো এইখানে যেমন শাড়ি ফাড়ি সব লোকে দিয়ে গেছে, করবো।
এই শাড়ি টাড়িগুলো দিয়ে গেছে করার জন্য, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আর দেখুন না ঘরটাও ছোটো, এই কত কষ্ট করে ঘরটা টেম্পারে তো কত কষ্ট করে এই প্লাস্টার করেছি।
কি সারিয়েছেন মেশিনটা?
হ্যাঁ, সারিয়েছি, আবার মাঝে মাঝে ভেঙে ছেড়ে যায়, দড়ি দিয়ে বাঁধি বেঁধে সেলাই করি, কিছু করার নেই। অনেক জায়গায় বলেছি, তারাও বলছে বলে আমরাও তো এই জায়গায় এ করি, আমরাও কোথা থেকেই পাবো।
মেশিনের কথা বলেছেন তাই তো?
হ্যাঁ, এই যেমন দেখুন, এটা হচ্ছে আমার স্বামী ব্যবহার করে, অনন্তপুর রামকৃষ্ণ মিশন জেনে ওইখান থেকে দিয়েছে।
হুম হুম হুম
এই আমাকেও যেমন সেই বগলে দেওয়ার ক্র্যাচ ওটাও দেয়।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এখানে না চাকা সিস্টেম থাকে, এই চারটে পাওয়াই ভেঙে গেছে।
হুম হুম
এই দেখুন, এইটাতেও চাকা দেওয়া।
আস্তে আস্তে, আপনাকে বেশি নিচু হতে হবে না, আপনার লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এইখানে খুলে গেছে তাই তো?
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ
আর এইটাও, আচ্ছা চাকাটা দড়ি বেঁধে রেখেছেন, বুঝতে পেরেছি।
হুম হুম
আপনার মেশিনটার কন্ডিশন তো দেখলাম, মেশিনটা এখন যা বর্তমান পরিস্থিতি সেইভাবে মেশিনটা একটুখানি আপনার সেইভাবে চালানোর মতো অবস্থায় নেই। আপনাকে হয় সারিয়ে আবার আপনাকে এই কাজগুলো করতে হবে। মানে এই যে কাজগুলো আপনার পড়েছে এগুলোর জন্য তো মেশিনটা আপনাকে সারাতে হবে, সারিয়ে আপনাকে কাজগুলো করতে হবে, নাহলে তো আপনি তো করতে গেলেই আবার খুলে পড়ে যাবে। ওখানে দেখলাম সাইড দিয়ে খুলে গেছে।
হুম
তো এখন বিষয় হচ্ছে আপনার মেশিনের প্রবলেমটা তো শুনলাম, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার জন্য একটা মেশিনের ব্যবস্থা করার, যাতে আপনার কাজটা আপনি কন্টিনিউ করতে পারেন। আর আপনার যদি কাজটা কন্টিনিউ হয়, টুকটুক করে আপনি করতে পারেন এইভাবে, এতে তাতে মনে হয় যে আপনার অসুবিধা আশা করি অনেকটাই আপনার কমবে।
অনেকটা, হ্যাঁ,
তো এখন একটা কাজ আমরা করি তাহলে, আপনার এই মেশিনটা সারাতে আপনার কীরকম কী খরচা পড়বে এটা যদি আমাদেরকে বলেন, তাহলে আমরা সেই খরচের মেশিন সারানোর টাকাটা আপনাকে আমরা দিয়ে গেলাম। আপনি মেশিনটা সারিয়ে নিয়ে আপনি টুকটুক করে কাজগুলো করতে পারবেন। তারপর আমরা অবশ্যই আপনার জন্য একটা মেশিনের ব্যবস্থা করব, যাতে আপনি কাজগুলো কন্টিনিউ করতে পারেন।
কি বেশি না, 500-600 টাকার মতন এইরকম খরচা।
তাতে আপনার আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। 500-600 টাকা হলে তাহলে আপনি মেশিনটা এখন আপনি সারিয়ে নিতে পারবেন, তাই তো?
হুম,
সারিয়ে নিয়ে আপনি কাজগুলো করতে পারবেন, বুঝতে পেরেছি। ঠিক আছে দিদি, আপনি এক কাজ করুন, আপনি মেশিনটাকে সারান, ঠিক আছে? মেশিনটা সারিয়ে আপনি এগুলো শুরু করুন, এগুলো করুন। হ্যাঁ, আমরা অবশ্যই আপনার জন্য একটা মেশিন দেখবো, মেশিন দেখে একটা মেশিনের ব্যবস্থা করব, যাতে আপনি এই কাজগুলো কন্টিনিউ করতে পারেন, কোনো সমস্যা না হয়। এটা ধরুন, ঠিক আছে? এটা দিয়ে আপনি মেশিন সারিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না আশা করি, ঠিক আছে?
না,
আপনি মেশিনটা সারান, সারিয়ে নিয়ে এগুলো করুন কন্টিনিউ। অবশ্যই দেখবো একটা মেশিনের ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা করবেন না, কাজগুলো কন্টিনিউ, ঠিক আছে?
হুম
ভালো থাকবেন দিদিভাই। হ্যাঁ
হুম, আপনারাও ভালো থাকুন।
দেখি,
না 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 না,
সাবধানে থাকবেন, ভালোভাবে থাকবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা আসি দিদিভাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বসুন, নাহলে একটু চা খাবেন।
অন্যদিন আসবো। আপনি এগুলো করুন, আপনার জন্য একটা মেশিনের ব্যবস্থা করি, মেশিনের ব্যবস্থা করে সেই দিন আপনার বাড়িতে বসে একদম নতুন মেশিনও আসবে, আমরাও চা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীকেও ডাকবো ফোন করে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আচ্ছা আজকে তাহলে আমরা আসি দিদি, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যাঁ।